হাঁটতে বের হলাম, পথিমধ্যে এখন দেখলাম যে অনেকগুলো গাড়ি এবং ফায়ার রেস্কিউ আসছে, কিসের জন্য বুঝতে পারলাম না, কাছাকাছি গেলে হয়তো বুঝতে পারবো। সুন্দর একটি লেকের পাড়ে আমি হাঁটি, হাঁটতে হাঁটতে এখন হাঁপিয়ে গেছি। গরম, সব সময় গরম, শীতের দিনেও গরম এখানে, জানুয়ারিতেও এরকম গরম মায়ামি ফ্লোরিডায়। পাশে এক বড় একটি খেলার মাঠ, হয়তো কোনো কিছু হয়েছে এখানে, বোঝা যাচ্ছে না। মানুষজন দাঁড়িয়ে দেখতেছে। হাঁটতে বের হলাম এখন আমাদের। অসুস্থ হয়ে পড়ছে একটা মহিলা। এখানে আসলে এক্সারসাইজ করার রাস্তা দুই পাশে। আমিও হাঁটি প্রতিদিন। সুন্দর একটি ইয়া, এই সামনেই আমার বাসা, পার্কিং। অসুস্থ হয়ে পড়ছে, ওই যে অনেকগুলো পুলিশ আসছে এখন, 911-এ কল করার পরে এখন হসপিটালে নিয়ে যাবে।